আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে পা রাখলেই মৃত্যু নিশ্চিত? এরকমই এক ভয়ঙ্কর স্থান সম্পর্কে জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে সাথে থাকুন। এই ভয়ঙ্কর দ্বীপটির নাম হল north sentinel island. আপনি কি জানেন এই দ্বীপের চারপাশের সমুদ্র যেন এক অদৃশ্য প্রাচীর গড়ে তুলেছে? দূর থেকে শান্ত মনে হলেও কাছে গেলেই বুঝবেন এখানে লুকিয়ে আছে ভয়ঙ্কর অন্ধকার রহস্য। হাজার বছর ধরে এই দ্বীপে বসবাস করছে এক আদিম উপজাতি, সেন্টিনেলিজ। তাদের চোখে বাইরের মানুষ মানেই শত্রু। যেই হোক না কেন, দ্বীপের কাছে গেলেই তারা তীর ধনুক হাতে ঝাঁপিয়ে পড়ে। তাদের বিষাক্ত তীর মুহূর্তেই কেটে দেয় মানুষের জীবন। আপনি কি জানেন, কথিত আছে যারা একবার এই দ্বীপে পা রেখেছে তাদের আর কেউ জীবিত ফিরে আসেনি। 1991 সালে গবেষকরা কাছে গেতে তারা যেন অমানবিক চিৎকারে আকাশ কাঁপিয়ে তোলে। কিছুক্ষণের মধ্যেই আক্রমণ। মৃত্যুর মুখ থেকে কষ্টে ফিরেছিল কয়েকজন। আপনি কি জানেন 2006 সালে ঘটে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা? ভুল করে দুইজন জেলে দ্বীপের কাছে চলে গেলে তাদের কঙ্কাল পাওয়া যায় বালুর নিচে পুঁতে রাখা অবস্থায়। এরপর সরকার ঘোষণা করে এই দ্বীপের 5 কিলোমিটারের মধ্যে প্রবেশ নিষিদ্ধ। আজও রহস্য রয়ে গেছে। তাদের ভাষা কেমন, তাদের সংস্কৃতি কেমন, নাকি তারা মানুষের মাংস খায়, কেউ জানে না। কারণ এই দ্বীপের রহস্য উন্মোচনের চেষ্টা মানেই মৃত্যুকে আলিঙ্গন করা। তাই বলা হয় north sentinel island সবচেয়ে ভয়ঙ্কর দ্বীপ, যেখানে মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। আরও রহস্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।